আসসালামু আলাইকুম। খেলা জগতের সব ইম্পর্টেন্ট খবরগুলো নিয়ে আমি সোহেল আছি আপনাদের সাথে। আশা করি পুরো ভিডিও জুড়ে আপনারাও থাকবেন আমার সাথে। চলুন চলে যাই মূল খবরে।
But oh, oh, when looking for keys to this world, left my high rise, looked back and said, oh.
চলতি বছরের জুন থেকে শুরু হতে যাচ্ছে দক্ষিণ আমেরিকা অঞ্চলের সর্ববৃহৎ ফুটবল প্রতিযোগিতা কোপা আমেরিকা দুই হাজার উনিশ। এবারে কোপা আমেরিকা অনুষ্ঠিত হবে পাঁচবারের বিশ্বকাপ জয়ী দল ব্রাজিলে। এর মধ্য দিয়ে তিন বছর পর আবারও ফুটবল যুদ্ধ শুরু করতে যাচ্ছে লাতিন আমেরিকা অঞ্চলের দেশগুলোর মধ্যে। জন্মলগ্ন থেকে ফুটবলকে সব থেকে বেশি যত্নে লালন করছেন এই লাতিন আমেরিকার অঞ্চলের দেশগুলোই। আজ ইউরোপের ফুটবলের আধুনিক সংস্কার মাত্র, আর এই অঞ্চলের ফুটবলের সর্বাধিক মর্যাদাপূর্ণ এই টুর্নামেন্ট নিয়ে ফুটবল সমর্থকদের মাঝে রয়েছে অনেক আলোচনা সমালোচনা। টুর্নামেন্টকে ঘিরে বিশ্বজুড়ে ফুটবল সমর্থকদের মাঝে যেমন আলোচনার কমতি নেই, ঠিক তেমনি বসে নেই আয়োজকরাও। ইতিমধ্যে তারা টুর্নামেন্টের যাবতীয় প্রস্তুতি সম্পূর্ণ করে ফেলেছেন। সে সাথে নিশ্চিত করেছেন অংশগ্রহণকারী দেশগুলোর তালিকাও, গ্রুপ, স্টেডিয়াম ও সময়। আজ জানাবো কোপা আমেরিকার শুরু থেকে শেষ পর্যন্ত সবকিছু। আশা করি পুরো ভিডিও জুড়ে থাকবেন আমাদের সাথে। ছেচল্লিশতম কোপা আমেরিকায় মোট বারোটি দেশ অংশগ্রহণ করতে যাচ্ছে। এবারে টুর্নামেন্টে লাতিন অঞ্চলের বাইরে দুটি দেশ রয়েছে। দুই হাজার বাইশ বিশ্বকাপে স্বাগতিক দেশ কাতারের পাশাপাশি এশিয়ান ফুটবলের পাওয়ার হাউস খ্যাত জাপানও অংশগ্রহণ করতে যাচ্ছে এই টুর্নামেন্টে। দুই হাজার আঠারো সালে শেষ হয়েছে টুর্নামেন্টের বাছাই পর্ব, আর এই বাছাই পর্বে বাধা পেরিয়ে মূল পর্বে অংশগ্রহণ নিশ্চিত করে দেশগুলো হলো Brazil, Argentina, Bolivia, Colombia, Ecuador, Paraguay, Peru, Uruguay, Venezuela, Japan, Qatar ও বর্তমান চ্যাম্পিয়ন চিলি। দুই হাজার ষোলো সালে কোপা আমেরিকার সর্বশেষ আসরে আর্জেন্টিনাকে টাইব্রেকারে পরাজিত করে শিরোপা জিতেছিল চিলি। এই বারোটি দলকে মোট তিন ভাগে বিভক্ত করে গ্রুপ তৈরি করা হয়েছে। এর আগে সর্বশেষ উনিশশো উননব্বই সালে এই টুর্নামেন্টের আয়োজন করেছিল দেশটি। দুই হাজার চোদ্দ সালে বিশ্বকাপ আয়োজন করায় ব্রাজিল কয়েকটি নতুন স্টেডিয়াম তৈরি করেছে। এর পাশাপাশি পুরাতন স্টেডিয়ামগুলো সংস্কার করেছে দেশটির ফুটবল ফেডারেশন, যার কারণে কয়েক বছর আগে কোপা আমেরিকাকে আয়োজনের প্রস্তাব দিয়েছিল দেশটি। এর আগে উনিশশো উনিশ, উনিশশো বাইশ, উনিশশো উনপঞ্চাশ এবং উনিশশো উননব্বই সালে এই টুর্নামেন্টের আয়োজক ছিলেন ব্রাজিল।
ব্রাজিলের পাঁচটি শহরে ছয়টি স্টেডিয়ামে অনুষ্ঠিত হবে এবারের কোপা আমেরিকা পুরো আয়োজনটি। উদ্বোধনী অনুষ্ঠান ও প্রথম ম্যাচ অনুষ্ঠিত হবে সাও পাওলোর মোরুম্বি স্টেডিয়ামে। এটির দর্শক ধারণ ক্ষমতা সাতষট্টি হাজার চারশো আঠাশ। এবারে আসরে ফাইনাল ম্যাচটি অনুষ্ঠিত হবে চুয়াত্তর হাজার সাতশো আটত্রিশ দর্শক ধারণ ক্ষমতা সম্পন্ন মারাকানা স্টেডিয়ামে। এছাড়াও আরও চারটি স্টেডিয়ামে টুর্নামেন্টের বাকি ম্যাচগুলো অনুষ্ঠিত হবে। স্টেডিয়ামগুলো হলো Estadio Moreira, Arena Fonte Nova, Arena Corinthians ও অ্যারেনা ডি গ্রেমিও। টুর্নামেন্টের উদ্বোধনী অনুষ্ঠান আয়োজিত হবে চোদ্দই জুন। সাও পাওলোতে জমকালো অনুষ্ঠানের মধ্য দিয়ে পর্দা উঠবে এবারের টুর্নামেন্টের। চোদ্দ থেকে চব্বিশ জুনের মধ্যে গ্রুপ পর্বের খেলা সম্পন্ন হবে। দুই দিনের বিরতির পর সাতাশ ও উনিশ জুন অনুষ্ঠিত হবে কোয়ার্টার ফাইনালের উভয় ম্যাচ। কোয়ার্টার ফাইনাল থেকে কোয়ালিফাই করা চার দল নিয়ে দুই ও তিন জুলাই সেমিফাইনাল ম্যাচ দুটি অনুষ্ঠিত হবে। সেমিফাইনাল পর্ব শেষে ছয় জুলাই অনুষ্ঠিত হবে তৃতীয় স্থান নির্ধারণী ম্যাচ। এরপর দিন সাত জুলাই ফাইনাল আয়োজনের মধ্য দিয়ে পর্দা নামবে কোপা আমেরিকা দুই হাজার উনিশের। দক্ষিণ আমেরিকা অঞ্চলের অধিকাংশ ফুটবলাররাই ইউরোপে পেশাদার ফুটবল চর্চা করে থাকেন। জাতীয় দলের চেয়ে তারা নিজেদের ক্লাবে বেশি সময় পার করেন। বর্তমান সময়ে এ অঞ্চলের সেরা খেলোয়াড় নিঃসন্দেহে লিওনেল মেসিকে বলা যেতেই পারে। পাঁচবার ব্যালন ডি'অর জয়ী এই তারকা আর্জেন্টিনাকে এবারের কোপা আমেরিকা জেতানোর জন্যই মাঠে নামবেন। এর আগে পরপর দুইবার শিরোপা জয়ের দ্বারপ্রান্তে গিয়েও বিদায় নিয়েছিল মেসির আর্জেন্টিনা। সর্বশেষ উনত্রিশ বছর দলটি জিততে পারেনি কোনো শিরোপা। অন্যদিকে ক্যারিয়ারের একশত অর্জনের মাঝে মেসির ঝুলিতেও নেই কোনো আন্তর্জাতিক শিরোপা। ক্যারিয়ারের শেষ দিকে এসে নিজ দেশকে শিরোপা জেতানোর এমন সুবর্ণ সুযোগ তিনি হাতছাড়া করতে চাইবেন না। অন্যদিকে স্বাগতিক দেশ ব্রাজিল এবারে কোপা আমেরিকা শিরোপা উপহার দিতে সর্বাত্মক চেষ্টা করবে neymar junior. এর আগে দুই হাজার তেরো সালে ব্রাজিলকে কনফেডারেশন কাপ জিতিয়েছিলেন তিনি। দারুণ ফর্মে থাকা কাভানি ও সুয়ারেজও নিজ দেশকে ষোলতম শিরোপা জেতাতেই ব্রাজিলে যাচ্ছেন। সুয়ারেজ বার্সেলোনা হয়ে এই বিগত বছরগুলোতে দারুণ পারফরমেন্স উপহার দিচ্ছেন। এছাড়া নিজ দেশের হয়ে জ্বলে উঠতে পারবেন কলম্বিয়ান হামেস রদ্রিগেজ। এবারে আসলে টিভি সম্প্রচার আসছে বিরাট পরিবর্তন। দুই হাজার ষোলো সালে কোপা আমেরিকার টিভি সম্প্রচার সত্ত্ব কিনেছিল বিখ্যাত টেলিভিশন চ্যানেল ফক্স স্পোর্টস। তবে এবার আয়োজকদের প্রস্তাবিত মূল্য পরিশোধ করতে অনীহা প্রকাশ করেছে প্রতিষ্ঠানটি। ফলে এবার তাদের সাথে চুক্তি করেনি আয়োজকরা। মার্কিন যুক্তরাষ্ট্রে স্প্যানিশ ও ইংরেজি ভাষায় কোপা আমেরিকার এবারে আসরের সবকটি ম্যাচ সম্প্রচার করবে বেইন স্পোর্টস। অন্যদিকে ইংল্যান্ডে গতবারের মতো এবারও প্রিমিয়ার স্পোর্টস পুরো টুর্নামেন্টটি সরাসরি সম্প্রচার করেছে। দক্ষিণাঞ্চলের সবচেয়ে বড় দুই চ্যানেল স্টার স্পোর্টস ও সনি টেন এখন পর্যন্ত বেইন স্পোর্টসের সাথে কোনো রকম চুক্তি করেনি, যে কারণে এখন পর্যন্ত এশিয়া অঞ্চলের সম্প্রচার নিয়ে কিছুই নিশ্চিত করতে পারেনি আয়োজকরা।
ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি যদি ভালো না লাগে অবশ্যই কমেন্ট বক্সে আমাদেরকে গালাগালি করতে ভুলবেন না, কারণ গালাগালি করা হচ্ছে আপনার নৈতিক অধিকার। সো দেখা হবে পরবর্তী ভিডিওতে। আজকের জন্য খোদা হাফেজ।